দেখুন, সরকার এই বিষয়ে সিদ্ধান্ত নেবে। আমার তো মনে হয় সেই রাজ্য সরকারকে সবার আগে এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত। ল অ্যান্ড অর্ডার প্রিডমিনেন্টলি রাজ্যের অংশ। রাজ্য সরকার কি করছে, কেন এই ধরনের ঘটনা ঘটছে? আমি এই রাজ্য সরকার যদিও মুখে বলেছে তারা কেন্দ্র সরকারের পাশে দাঁড়াবে, আমি স্বাগত জানাচ্ছি মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যকে, কিন্তু আমি যদি কয়েকটা প্রশ্ন করতে চাই যে পেহেলগাঁওয়ে যখনই মারা হলো, জাত দেখে ধর্ম দেখে যখন মারা হলো, কারা কারা হাসির রিয়াক্ট দিয়েছিল? অনেক রাজ্য সরকার তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে। সোশ্যাল মিডিয়ায় যারা এই নারকীয় হত্যাকাণ্ডকে উল্লাস দেখিয়েছে, যারা এই নারকীয় হত্যাকাণ্ডে, আমাদের রাজ্য সরকার কেন ব্যবস্থা নেয়নি? কেন একজনকে অ্যারেস্ট করেনি? এখনো পর্যন্ত কজন পাকিস্তানি নাগরিক এই রাজ্যে অ্যারেস্ট হলেন কোনো হিসেব নেই। অন্যান্য রাজ্য সরকার, আমাদের বিরোধী রাজ্য সরকাররাও কিন্তু অ্যাক্টিভলি কাজ করছে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো অ্যাক্টিভিটি দেখতে পাচ্ছি না। অদ্ভুতভাবে এই রাজ্যে যারা সোশ্যাল মিডিয়ায় নিজেদেরকে বুদ্ধিজীবী হিসেবে পরিচিতি দেবার জন্য বা আরও বুদ্ধিজীবী প্রমাণ করার জন্য, বড় বড় বুদ্ধিজীবী প্রমাণ করার জন্য যারা এই ধরনের পোস্ট করছেন, তাদের বিরুদ্ধে রাজ্য সরকারের কোনো হেলদোল নেই। তো অবাক করছে আমাদেরকে, মানে রাজ্য সরকার কার পক্ষে, আমাদের পক্ষে না অন্য কারো পক্ষে?